হাওড়া জেলার রবিভাগে দ্য স্কলার স্কুলের বার্ষিক সমাবর্তন দিবস পালন করা হলো আজ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রাক্তন সাংসদ আহমেদ হাসান ইমরান, ছিলেন হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সর্বভারতীয় পরিচালক জনাব এম সাজিদ সাহেব। এই হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন পরিচালনা করে দ্য স্কলার স্কুলটি। প্রাক্তন সাংসদ আহমেদ হাসান ইমরান বলেন, অভিভাবকদের বলবো স্কুলের পাশে দাঁড়ান, সন্তানদের প্রকৃত মানুষ করে তুলুন।
আমরা ভারত করছি, আমাদের দেশকেও করছি। আমি শুনলাম যে এই স্কুলে হিন্দু এবং মুসলমান সবাই পড়ান। এই টিচারদের মধ্যে হিন্দুরা আছে, এই টিচারদের মধ্যে পুরুষ রয়েছে, এই টিচারদের মধ্যে মহিলাও আছে। সবাই মিলে আমরা এগোচ্ছি। একটা ওয়াননেস, যার কথা সাজিদ সাহেব বলছিলেন, the unity in diversity, আপনারা এই স্কুলেও পাবেন। আর আমি যেটা বলতে চাই যে আমরা সবাই আল্লাহর নবীকে অনুসরণ করি। হিন্দু ভাই বোনরা তারা স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে। আমরা সবসময় আল্লাহর নবীর পথে চলার চেষ্টা করি, প্রফেট মুহাম্মদের। তো তিনি কত ভালোবাসতেন শিশুদের, আপনারা জানেন, এটা আপনারা জানেন, শুনেছেন, আমি আবার রিপিট করছি। সেটা হচ্ছে এই, যখন আল্লাহর নবী নামাজ পড়তেন তখন তার দুই দৌহিত্র নাতি, তার মা ফাতেমার দুই পুত্র, তারা কি করতো, যখন নামাজ পড়তেন সিজদায় গেছেন, তখন তার ঘাড়ে উঠে বসে থাকতো, পিঠে উঠে বসে থাকতো। আমাদেরকে হলে আমরা চিৎকার করবো, আমি নামাজ পড়ি, এই সরা, আমি এখন নামাজ পড়ছি। কিন্তু আল্লাহর নবী সিজদা থেকে উঠতেন না যখন পর্যন্ত না হাসান এবং হোসেন নিচে থেকে নেমে যায়। তিনি তাদেরকে হার্ট করতে চাননি এবং চাইতেন না। এত ভালোবাসতেন আল্লাহর নবী শিশুদের। একবার এক বেদুইন এসে বললেন যে আল্লাহর নবীকে, হে আল্লাহর নবী, আমি তো দেখছি আপনি শিশুদেরকে খুব ভালোবাসেন, তাদেরকে চুমু খান, তাদেরকে আদর করেন, আমি কিন্তু আমার শিশুদের এভাবে আদর করি না। বেদুইনের এই কথা শুনে আল্লাহর নবীর মুখ রাগে রক্তবর্ণ ধারণ করলো এবং তিনি বললেন, আমি কি করতে পারি? যদি আল্লাহ তাআলা, খোদা তোমার অন্তর থেকে, তোমার হৃদয় থেকে রহম, দয়া উঠিয়ে নেন, যদি তোমার হৃদয়ে সামান্য দয়া থাকতো, করুণা থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে তুমি কি করতে? বাচ্চাদেরকে চুমু খেতে, বাচ্চাদেরকে আদর করতে, নিজের বাচ্চাদের, প্রতিবেশীর বাচ্চাদের। তাই বলবো যে আমরা খুব ভালো মৌকা পেয়েছি এই রবিভাগে, যে আমরা এখানে এমন একটা স্কুল করতে পেরেছি, যে স্কুল ইনশাআল্লাহ পরে আরও ডেভেলপ হবে, আরও এগিয়ে যাবে এবং আমরা আমাদের পরিবারকে গড়ব, আমরা আমাদের সমাজকে গড়ব, আমরা আমাদের রাজ্যকে গড়ব, ভারতকে গড়ব এবং আমরা দুনিয়াতে কন্ট্রিবিউট করব। আল্লাহ নবী বলেছেন, সেই হাত উত্তম যে হাত উপরে থাকে, আর যে হাত নিচে থাকে সে হাত একটু নিম্নমানের। তাই আমরা চাইবো যে আমরা শুধু পড়াশোনা করব এবং বড় হবো তাই নয়, আমরা আমাদের দেশের জন্য কন্ট্রিবিউট করব এবং সেই সাথে আমরা সারা পৃথিবীর জন্য কন্ট্রিবিউট করব। জ্ঞান বিজ্ঞান আধুনিকতা পেয়েছিল আমাদের ইসলামের কাছ থেকে। ইমাম রাজি থেকে শুরু করে, ইবনে সিনা থেকে শুরু করে কত বিজ্ঞানী এখানে এসছেন এবং তাদের দ্বারাই বিজ্ঞান উন্নত হয়েছে। তারা কন্ট্রিবিউট করেছেন সারা পৃথিবীতে। তাদের নির্দেশনায় সারা ওয়ার্ল্ড এখন চলছে, তাকে ভিত্তি করে, তার থেকে নিয়ে। তাই আমি বলবো যে আসুন, আমরা এই স্কলার স্কুলকে আমরা বড় করি, এখানে ছাত্রছাত্রীদের নিয়ে আসি এবং দেখি যে কী করে আমরা এই
দ্য স্কলার স্কুল সিবিএসইর কারিকুলাম অনুসরণ করে। প্রকৃতির কোলে আনন্দময় পরিবেশে ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান, নৈতিক মূল্যবোধ ও ভবিষ্যতের সক্ষম নাগরিক হিসেবে ছাত্রছাত্রীদের গড়ে তোলাই এই প্রতিষ্ঠানের লক্ষ্য। হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সর্বভারতীয় পরিচালক এম সাজিদ বলেন, অল্প দিনের মধ্যেই স্কুল অভিভাবকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। শিক্ষক শিক্ষককর্মীরা অনলস পরিশ্রম করে চলেছেন।
स्कूल हावड़ा के एनुअल डे में हम सब जमा हुए हैं और हमारी खुशी इस वजह से और ज्यादा हो रहा है कि अल्हम्दुलिल्लाह हमारे स्कूल को वेस्ट बंगाल गवर्नमेंट के रिकग्निशन मिला है। इंशाअल्लाह बहुत ही कम दिनों में, कुछ महीनों में इंशाअल्लाह सीबीएसई का भी इंशाअल्लाह एफिलिएशन हो जाएगा, उसका कार्रवाई चल रहे हैं। तो मैं सबसे पहले इसके पीछे जितने भी लोग बहुत मेहनत से काम किए हैं, सबको अप्रिशिएट करना चाहता हूं, सबको मुबारकबाद देना चाहता हूं, सबको कंग्रेचुलेट करना चाहता हूं। ह्यूमन वेलफेयर फाउंडेशन के जो स्कूल एजुकेशन डिपार्टमेंट के जितने भी लीडर्स है, टीम है और इस स्कूल के principal, administrator, teachers, non teaching staff, parents, managing committee members और जितने भी लोग इससे जुड़े हुए हैं, सब मिलके अल्हम्दुलिल्लाह ये कामयाबी हमें मिली।
অনুষ্ঠানের শুরুতে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে ছোট ছাত্রীরা। এদিনের বার্ষিক সমাবর্তনে উপস্থিত ছিলেন এলাকার বিশেষ ব্যক্তিবর্গ ও অভিভাবকবৃন্দ। হাওড়া থেকে খালিদুর রহিমের রিপোর্ট, Puber Kalom Digital.